এক সাইড শোয়াই লইতে পারত। হজরতে আমির হামজা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, উনিও তো এই মক্কাতেই মুসলমান হয়েছে। আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জোবায়ের, এরা সব মক্কার মুসলমান। তাহলে ওনারা প্রত্যেকেই যোদ্ধা ছিলেন। আরব দেশের মানুষের স্বাভাবিক যোগ্যতাই ছিল যুদ্ধ। এটা তারা ছোট বড় সবাই পারত, এটা তাদের একটা স্বাভাবিক তবিয়ত ছিল। আপনার আমাদের দেশে দেখবেন সাইকেল চালানো বলা যায় সবাই পারে, খুব কম সাইকেল চালাইতে পারে না, এটাও পারে না, এর একবারে বেকুব মনে করা হয়। তাইলে এরকম আরব দেশে সবাই যুদ্ধ জানত তখনকার যুগে। তো এরকম উপযুক্ত যোদ্ধা বাহাদুর নবীজির সাথে ছিল, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করছেন বলে এত জুলুম অত্যাচারের পরেও একটাও আপনার আঘাত ফিরায় দেন। আল্লাহ তাআলা নিষেধ করলেন, ফলে শত জুলুম। হজরতে বেলাল ওনাকে বুকে পাথর চাপা দিয়ে উত্তপ্ত বালুর মধ্যে ফেলে রাখছে, কিন্তু কেউ পাল্টা আঘাত করে না। হজরতে আম্মার, হজরতে ইয়াসের ওনাদেরকে সীমাহীন নির্যাতন করছে মক্কায়। হজরতে সুমাইয়া মহিলা সাহাবী, ওনাকে আবু জেহেল বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করে ফেলছে, হত্যা করে ফেলছে এই মক্কাতে। হজরতে জানিরা একজন সাহাবী মহিলা, ওনার দুই চোখ উপড়ে ফেলে দিছে। হজরতে মুসআব বিন উমায়ের ওনাকে উলঙ্গ করে মক্কার গলিতে গলিতে ঘুরাইছে, বিবস্ত্র করে। তাহলে এত জুলুম নির্যাতনের পরেও পাল্টা আঘাত করে নাই কেন? আল্লাহ পাক অনুমতি দেন নাই। এই কারণে যখনই মদিনায় হিজরত করলেন, হিজরতের 6 মাসের মাথায় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, নতুন বিধান দিলেন। উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু। হে নবী, আপনার উপরে, আপনার অনুসারীদের উপরে বহুত জুলুম হয়েছে, আমি দেখছি গত 13.5 বছর, মক্কায় 13 বছর আর এই 6 মাস, আজকে 13.5 বছর পরে আমি আল্লাহ তাআলা এখন থেকে আপনাকে প্রতিটা আঘাতের বদলায় পাল্টা আঘাত করার জন্য জিহাদের অনুমতি দিলাম।
এখন থেকে যুদ্ধ শুরু করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে রওনা দিছেন এবং এই আয়াত নাজিলের পরেই বদরের যুদ্ধ হইছে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে। তা আমার বলার উদ্দেশ্য হলো, বিধান বদলাইছে, বদলাইছে না? প্রথম বলছে কি করবেন না, কোনো আঘাত করবেন না। 13.5 বছর পরে বলছে এখন কি করবেন, ফিরাই দিবেন, জবাব দিবেন এখন। তাহলে শরীয়তের বিধান এভাবে 23 বছরে আল্লাহর নবী থাকাকালীন, যেহেতু নবী আছে এখনো, কাজে জিবরাইল আসবে, ওয়াহি আসবে, কাজে চলমান, এই কারণে বিধান বদলাইছে। আচ্ছা, হাদিস থেকে উদাহরণ দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহাবায়ে কেরামকে, হাদিসে আছে, প্রথম আল্লাহর নবী বলছিলেন তোমরা কেউ কবর জিয়ারত করবা না। কি করবা না? লা তাজুরুল কুবুর, কবর জিয়ারত করবা না। প্রথম যখন ইমানদার হয় সাহাবীরা, তখন কবরের সামনে দাঁড়াইলেও যেন শিরিকের সম্ভাবনা তৈরি না হয়, যে এটার সামনে দাঁড়াইয়া কোনো এটার কাছে কিছু চাই কিনা, এইরকম সম্ভাবনা, যেহেতু নতুন ইমানদার। কিছুদিনের মধ্যে যখন ইমান মজবুত হয়ে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি এবার বললেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, সাহাবীরা আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, ফাল আনা, এখন জুরুহা, তোমরা জিয়ারত করো, এখন অনুমতি দিলাম। এবং এখন বলে দিলেন এখন কবর জিয়ারত করো, ফা ইন্নাহা তুদাক্কিরুল মাউত, এটা তোমাকে মৌতের কথা মনে করাবে, আখিরাতের কথা মনে করাবে, তোমার ভিতরে পরকালীন চিন্তা বাড়বে। তাহলে কি বোঝা গেল, হুকুম বদলাইছে কিনা? হ্যাঁ, হুকুম বদলায়। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। তো আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা নবীজিকে একটা মূল নীতি বলছে, হে নবী, আপনি আপনার এই হায়াতে 23 বছরে দেখবেন মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা হুকুম বদলাই, বিধান কি করি, পরিবর্তন করি। এতে ঘাবড়াবেন না, এতে মানসিকভাবে কোনো চিন্তাও করবেন না যে কথা লড়ে গেল কা, না, কথা লড়ে নাই। ডাক্তার প্রথম দিন রুগীকে বলছিল দুধ খাবেন না, এক মাস পরে যখন এই রুগীকে আবার দেখছে, এখন বলছে অল্প অল্প দুধ খাবেন। এখন আপনি যদি বলেন ডাক্তার সাহেব এই তো দুধ খাইতে বললেনই, তো আর এই একটা মাস কেন বন্ধ রাখলেন? তখন ডাক্তার বলবে, আরে বেকুব আমি, তুমি বুঝবা কেমনে? তোমার শরীরের প্রথম অবস্থা ছিল কি আর এখন অবস্থা কি, এটা আমি না বুঝি, তুমি বুঝবা কি? তাইলে প্রথম নিষেধ করা এটাও কল্যাণ, পরে অনুমতি দেওয়া এটাও কি, উভয়টার মধ্যেই কি।
ঠিক আল্লাহ তাআলা প্রথম যেই বিধান দিছেন এটাও কল্যাণ, কিছুদিন পরে বদলাইয়া যে বিধান দিছেন সেটাও কি? কিন্তু আল্লাহ তাআলা বললেন, নবী আপনাকে আমি যখনই কোনো বিধান বদলাবো, নতুন হুকুম দেব, আপনি চিন্তা করবেন না, বরং এটা মনে রাখবেন, নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা, এই কথাটা বলার জন্য। অর্থাৎ আমি পরবর্তী বিধানটা পূর্বের বিধানের চাইতে উত্তম, এটার চাইতে ওইটা আরো উত্তম, হেঁটেই দেব, অথবা কমপক্ষে সমান সমান দেব, কমপক্ষে সমমানের বিধান দেব আরেকটা, অথবা আগেরটার চাইতে নতুনটা আরো কি হবে, ভালো হবে, আরো উত্তম হবে। এটা মনে রাখেন, কাজেই কোনো প্যারেশান হবেন না। তাহলে এখন এই কথাটা বলে আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হইল যে আপনারা জমিনের মধ্যে খোলা জায়গায় বড়সড় প্যান্ডেল করে মাহফিলটা করতেন, এটা ইচ্ছা ছিল, পরিকল্পনা ছিল, আয়োজন ছিল, সব কিছু ছিল, পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলাইয়া আল্লাহ তাআলা আপনাদেরকে মসজিদে ঢুকাইছে, ঠিক না? তো আল্লাহই যেন বলতেছে, বান্দা ঘাবড়াইও না, ওইখান থেকে এখানে অনেক উত্তম। আগের হুকুম বদলাইয়া নতুন যেখানে দিছি, এটা আগেরটার চাইতে কি দিছি? উত্তমটাই দিছি। ওমান দাখালাহু কানা আমিনা, আল্লাহ বলেন মসজিদে আমার ঘরে যে ঢোকে সে নিরাপদ। কানা আমিনা, সে নিরাপদ হয়ে যায়। অতএব আল্লাহ তাআলা নিরাপত্তার জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে ঢুকাইয়া দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এই বিছানা আল্লাহর বিছানা, এই ঘর আল্লাহর ঘর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাগফিরাত দেয়, তার বিপুল পরিমাণ গুনাহ মাফ করে দেয়। এজন্য মসজিদে ঢুকলেই গুনাহ মাফ হয়। মসজিদে ঢুকলেই কি মাফ হয়? আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। এজন্য আমরা কোনোভাবেই ঘাবড়াবার কোনো, মন খারাপ করার কোনো উচিত না। দ্বিতীয় কথা হলো আল্লাহ তাআলার উভয় ফায়সালার উপরে রাজি থাকা, এটাকে ইমানদার বলে। এরে বলে মোমেন। মোমেন সুখেও আল্লাহকে মনে রাখবে, কষ্ট আর পেরেশানিতে তখনও কাকে মনে রাখবে? পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও কি আলহামদুলিল্লাহ। অতএব আপনারা যদি বড়সড় আয়োজন করতে পারতেন তাহলে আপনাদের কাছে আরেকটু ভালো লাগতো। এখন সেরকম আয়োজন করতে পারেন না, একটু কষ্ট লাগলো। উভয় অবস্থাতেই আল্লাহর উপরে রাজি থাকেন, তাহলে বিনিময় পাবেন।
তাহলে বিনিময় পাবেন। কথা বুঝছেন না? আপনি মনে করেন ওই যে অনেক সময় হয় যে বৃষ্টি হয়েছে, মাহফিল আর করা গেছে না, তো আমরা অনেক সময় বলে ফেলি বৃষ্টিটায় খাইয়া দিল, বৃষ্টিটাই আমরা মাহফিলটার একবারে লন্ডভন্ড করে দিল। আর তার মানে আপনি বৃষ্টিটারে যে অপছন্দ করলেন, অথচ বৃষ্টিকে আল্লাহ তাআলা তো বলছে এটা আমার রহমত। বৃষ্টি কি গজব? তো আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন আমি বৃষ্টি নামাই, আকাশ থেকে অঝরে বৃষ্টি নামাই, আর এর দ্বারা তোমাদের জমিন ছিদ্র করি।